থেকে খোলা হলো এখন। এবার এটা একটা ওটা হয়ে গেছে, এই একটা ব্যাটারি মাইলেজ চেক হবে, ঠিক আছে? মাইলেজ চেকটা হবে, কত কিলোমিটার মাইলেজ দিচ্ছে, তার কারণ এটা সার্ভিসিং হয়ে গেছে। তারপরেও আমরা একটু কনফার্ম করার জন্য মাইলেজটা চেক করি, মাইলেজটা চেক করে পাঠিয়ে দিতে পারি, বুঝলেন? আর এখানে সুন্দর করে কাজ শেখানো হয়। যদি কোনো ভাই কাজ শিখতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এটা হচ্ছে মুর্শিদাবাদ বেলডাঙ্গা স্টেশনের পাশে আর কি, আমতলা, ঠিক আছে? এই যে এখানে আমাদের কাজ শেখানো হয়। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন ভাই, তার কারণ হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমরা লাইভেও আসি, লাইভে আমাদের মনে করেন এক ধরনের ক্লাস হয়, ঠিক আছে? প্লেট দেখানো, প্লেটের মান বোঝানো, কিভাবে কাজ হয় সব কিছু লাইভে দেখানো হয়। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ভিডিওতে একটা লাইক করে দেন। আচ্ছা, এই যে ওকে, এই যে 400 ওয়াটের লোড দেওয়া কমপ্লিট। এবার টাইম লিখবে আমাদের, ঠিক আছে? এইটাই আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাবো। এখন টাইম কটা বাজছে?
10টা 55, 10টা 55, 50।
9টা 10টা 55 50। আচ্ছা, 10টা 50। এই যে এখানে আমাদের লেখা হয়, ঠিক আছে? আচ্ছা, এখন 10টা 50, ওকে এম। আচ্ছা, এই যে 10টা 50, এই যে 10টা 50 লেখা হলো। এখন থেকে আপনারাও দেখতে পাবেন, লাস্টেও আমরা এটা দেখাবো কতক্ষণ চলছে, ঠিক আছে? আর
এটা বন্ধ থাকবে না, চালু দেবো পারবেন।
না, চার্জে দিয়ে দেন, চার্জ হোক, আর নাহলে একটু বন্ধ রাখতে পারেন, অসুবিধা নেই, চলছে যেহেতু একটু বন্ধই থাক, যেহেতু এটাও তো হয়ে গেছে চার্জ কমপ্লিট সবই, হ্যাঁ
হুম, সব হয়ে গেছে। ওটা 16 প্লাস, ওটা 16 প্লাস।
ঠিক আছে, অসুবিধা নেই, একটু বন্ধ থাক, হাফ লেগে একটু, ঠিক আছে? আজকে দেখেন এইগুলো কাজ করবো সব। এটার একটা সেল হবে, এটা ফুল বাড়তে হবে। এই যে প্লেটগুলো সব খসানো হয়েছে, হ্যাঁ। আর ওটাও চার্জে দেবো কিছুক্ষণ পরে। এটা অ্যাসিড ম্যাসিড দেওয়া কমপ্লিট, সার্ভিসিং হয়েছে এটা, ঠিক আছে, পুরো ব্যাটারিটাই। তো এই হয়েছে আমাদের আপডেট। তো ভিডিওটা একটু লাইক করো সবাই। এখানে আমাদের কাজ হয়, এই যে সব সেট আপ, ঠিক আছে, এই যে সব চিরুনি। তো অনেক কিছু লাগে মনে হচ্ছে, কিন্তু সেরকম কিছু লাগে না কাজ করতে গেলে, ঠিক আছে। আর এই যে আমাদের সব প্লেট, প্লেট যদি কারো লাগে বলবেন, প্লেট অ্যাভেলেবল পেয়ে যাবেন, যে কোনো প্লেট, ঠিক আছে। এই যে আমাদের একটা সেল লাগানো হয়েছে, এটা লাগাবো, এটা ওই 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 দিকে যেটা দেখালাম সেটাতে লাগাবো আর কি। তো এই পর্যন্তই।
এই যে প্লেট, এই যে প্লেট, হ্যাঁ এগুলো সব প্লেট আর কি। ঠিক আছে ভাই, ভালো থাকবেন সবাই। ভিডিওটা একটু লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।